ছোট ব্রাশ আছে না, ব্রাশটা কোথায় রাখলাম আল্লাহ জানে। আজকে যে ফ্রিজটা অরণ্য সহ এই ফ্রিজটাকে বের করছে মাসুদ আহমেদ। দেখো এটা নিচে দেখো, পিছনে আর কি কি অবস্থা।
এটা দিয়ে করবো
না, একদম ছোট চিকন একটা ব্রাশ আছে, এই যে দেখো নিচে দেখো, ফাঁকে দেখো কি পরিমাণ ময়লা দেখছো। আজকে এই যে ভাত আছে বুঝছো, আজকে পান্তা ভাত আলু ভাজি এগুলো খাওয়া হবে। আমি এখন সিমরানের জন্য কিষান চিজটা বের করলাম আর একটা ডিম বের করলাম, ওকে স্যান্ডউইচ করে দিব। এখানে বাটার দিয়ে দেখো, এই যে বাটার দিয়ে স্ক্রাম্বল করছি, আর এটা হচ্ছে চিজ, এখানে শসা, গাজর, গোলমরিচ আর হচ্ছে একটু কাঁচামরিচ দিচ্ছি। সিমরান ঝাল ঝাল খায় তো এগুলাকে ভালো করে মিক্স করে না প্লেন একটা স্যান্ডউইচ করে দিব ওকে। চলো শেষ করি। ওখানে বিশাল কর্মযজ্ঞ চলতেছে। আর একটা কিছু পরিষ্কার করা মানে সমস্ত ঘর বাড়ি ইয়ে হয়ে যাওয়া। র্যাপ করে দিলাম, ও যদি এখন খায় খাবে। একটু জুস দেই, স্যান্ডউইচের সাথে না জুস খুব ভালো যায়। পরীক্ষার্থী আমাদের মাসুদ আহমেদ ফ্রিজ ওই যে ফ্রিজের পিছনটা পরিষ্কার করতেছে। ভূতু দেখো কি যে দেখে, নিচে কোনো পোকামাকড় দেখছে নাকি? এটা ভূতুর অবস্থা দেখো, ওখানে গিয়ে শুয়ে আছে। চলো, ইদানিং কি হয়েছে, সকাল সকাল না প্রচন্ড রোদ, আবার একটু পরেই হচ্ছে, কিছুক্ষণ পরে ধরো 12টা 11টার দিক থেকে আবার মেঘলা শুরু হয় বুঝছো। বাগানের ফুল দেখো, ছোট্ট বারান্দা বাগান, সেটার ফুল। এখানে নয়নতারা, গোলাপিও আছে এই যে দেখো। আর এটা হচ্ছে শাহানা ভাবির দেওয়া কাটিং একটা বাগান বিলাস, এই যে অফ হোয়াইট আর হালকা গোলাপি মিক্সড, দুই রঙেরই ফুল হয়। আর এটা একটা ছোট্ট গাছ, এটা আমি কিনছিলাম, এটাকে না একদম ছোট করে রাখবো বুঝছো। এটাও বাগান বিলাস, এটা এই যে ম্যাজেন্টা কালার, এই যে এরকম। এই হচ্ছে বারান্দা বাগানের পরিস্থিতি। এই যে দেখো পেন্সিল ক্যাকটাসটা অনেক বড় হয়ে গেছে, কাটবো কাটবো করেও না কাটি না।
আর এই নিম গাছটা দেখো বিশাল হয়ে গেছে। এখন এটাকে কি করব, কেটে ফেলবো, ছোট করে রাখবো ভাবতেছি। আর একটু পরে বর্ষাকালটা আসুক। আর এখানে দেখো কত বড় পাতা এই মনস্টারটা, দোনোটা মনস্টারই না খুব সুন্দর হচ্ছে, একটা ঘরের ভিতরে আর একটা হচ্ছে বাইরে। তো এই হচ্ছে আজকের অবস্থা। আর এখন কিন্তু মানে বাতাস দেখো, ওই যে সামনের বিল্ডিং এর ছাদে দেখছো গাছগুলো কিভাবে বাতাসে হেলতেছে দুলতেছে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে কি বার? আজকে মঙ্গলবার, মঙ্গলবারই তো, কালকে সোমবার ছিল। তো আমাদের তো খাওয়ার আর সকালের পাট শেষ, এখন একটু ঘরের কাজে হাত লাগাবো। কিন্তু ওই যে এখানে আজকে তো মাসাদ আহমেদ এখানে বিরাট কাজ নিয়ে পড়ছে, অনেক বড় একটা কাজ বুঝছো। তো যাই হোক কাজটা শেষ প্রায়। আর এদিকে দেখো ভূতু ইন্সপেকশনে আছে যে ঠিকঠাক মতো পাপ্পা কাজটা করতেছে তো নাকি। এই হচ্ছে কাহিনী। আর আমি এখন না রান্নার দিকে যাব। রান্না বান্না আজকে বিশেষ কিছু করব না, আজকে না পান্তা ভাত আর একটু আলু ভাজি করব, ভাত রান্না করা আছে। আর আমার কি হয়েছে জানো, এই কোমরের কোথাও না মাসেল পুল করছে, রগে টান খাচ্ছি, এই জন্য একটু মানে জুত লাগতেছে না বুঝছো, একেবারে এই ব্যথা বেদনার সাথে বেশি পরিচিত না তো। তো এই যে দেখো কি ঘামতেছি, এই যে রগে টান পড়ছে না, অস্বস্তি লাগতেছে, মানে ফ্রিলি কাজ করতে পারতেছি না। তো চলো এদিকে এই যে দেখো হয়ে গেছে প্রায়। তো চলো এখন রান্না বান্নার দিকে একটু হাত দেই, তার আগে না ইয়ে করবো, একটু রং চা খাবো। তুমি খাবা? এই
আমাদের তো আছে আগে থেকে।
ও
প্লেট কার এটা?
আমাদের আকাশটা কি মেঘলা, আর মাসাদ আহমেদ এখানে চা খাচ্ছে, ফ্রিজ পরিষ্কার করে টায়ার্ড হয়ে গেছে।
এখানে রাখা
এই ছাদে দেখো একটা ছেলে উঁকি ঝুঁকি দিচ্ছে, দেখা যাচ্ছে, এই যে গেল গিয়ে। সকালবেলা রোদ থাকে আর একটু পরে না বেলায় মেঘলা হয়ে যায়, কিন্তু ভাল লাগে না, বাতাস একদম।
এখানে একটু সবজিতে না বাটারের মধ্যে একটু ভাজতেছি, আর এখানে হচ্ছে একটু কাঁচামরিচ আর একটা তিনটা সসেজ এখানে কুচি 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 না স্লাইস করে নিয়েছি। এই সসেসগুলো দিব, তারপর একটু কর্নফ্লাওয়ার গুলে দিব, আর একটু গোলমরিচ দিব, একটু সয়া সস দিব। এটা দিয়ে না হচ্ছে নাস্তা করব। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের টুকরা ছিল, লেজ ছিল আর কি, তো পান্তা ভাতের সাথে না ইলিশ মাছের ভর্তা করব। না আলু ভাজিটা হয়ে গেছে, হয়ে গেছে মানে হচ্ছে 90%ই হয়ে গেছে। এখন এখানে লবণ দিব, আর ঢাকনা দিব না। লবণ দিয়ে এখন এইভাবে করে নেড়ে চেড়ে ভাজা করে ফেলবো। প্রথমেই লবণ দিলে না আলু ভাজিটা একদম ক্যাতক্যাতা হয়ে যায়, ঝরঝরে থাকে না। তো এগুলোতে আমি এখন হচ্ছে এই যে গোলমরিচটা দিব, অল্প দিই কারণ ছাদে নিয়ে যাবো তো, ছাদে কেউই সেরকম ঝাল খায় না। আর দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, একটু আঠালো আঠালো হলে এইটুকু হলেই হবে। চিলি ফ্লেক্স শেষ, কি যে সমস্যা বলো। আজকে গিয়ে না সন্ধ্যার পরে গিয়ে 1 কেজি শুকনা মরিচ নিয়ে আসবো চিলি ফ্লেক্স করার জন্য। এরকম একদম শেষ কখনোই হয় না। এখন এটা রান্নার কাজ শেষ, আর এই যে এখানে পুরটাও তৈরি শেষ, এটা ঠান্ডা হোক, এটা পরে করব। আর এখানে যে মরিচ চিলি ফ্লেক্স করলাম না, এই দুইটার মধ্যে দিয়ে দিই লবণ, এখানে লবণ, আর এই সরিষার তেলটা আওয়াল ভাই দিছে, এত সুন্দর। তো এখানে হচ্ছে মাছের ইলিশ মাছের ভর্তা, আর এখানে মরিচ ভর্তা। রান্না বান্না শেষ করে না সব এখানে আনছি, ঢাকনা দিব। আর এক কাপ মশলা চা খাচ্ছি। ওয়েদার কিন্তু এখনো মেঘলা, তবে বাতাসটা একটু কমে গেছে। করতে
দুপুর খাবার?
আজকে দেখো পান্তা ভাত, আলু ভাজি, ইলিশ মাছ ভাজি ভর্তা, মরিচ ভর্তা, এখানে তোমার জন্য একটু গরুর মাংস, এখানে সিমরন আর পাপার জন্য ডিম।
Yes, ইয়েস, আলহামদুলিল্লাহ।
ব্যাস। সিমরনকেও ডাকো।
রুমে থাকতে খাইতে না।
না বসে যাও তোমরা, আমি প্লেট আনি।
কিরে, তুমি ভূতের কথা কি বললা?
ওই তো কিভাবে চেক করতেছো? পানির মধ্যে চুল ভিজায় রাখছো?
হ্যাঁ, পানির মধ্যে চুলের একটা
সিমরন চুলের টাইপ চেক করতেছে। এই বসে যা সিমরন।
তার মানে আপনার হেয়ার ফলিকল অনেক শক্ত, মানে যেটায় কোনো প্রোডাক্ট বা আপনি কোনো কিছু দিলে সহজে চুল।
কিসের অ্যাড দিচ্ছে দেখো, আমার না খুব মজা লাগে শুনতে জানো। আমার ফ্যামিলিরা পান্তা ভাত খাচ্ছে, পান্তা ভাত পার্টি হচ্ছে। অবশ্য আমাদের না এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই তিনটা মাস মোটামুটি, 3 মাস না হলে 2 মাস তো কন্টিনিউয়াস এরা পান্তা ভাত খায়। অরণ্য তো কি মজা করে খাচ্ছে দেখো, চাটু চুটু চাটে চেটে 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 খাচ্ছে। সিমরানকে আমরা পান্তা ভাত খাওয়ানো শিখাই দিয়েছি। সবার খাওয়া দাওয়া শেষ, যার যার মতো পড়াশোনার রেস্ট নিতে গেছে। মাসুদ আহমেদ সিমরান পড়তে গেছে, অরণ্য আবার ওর জবে ঢুকে গেছে। এখন সসেজ দিয়ে যে রান্নার সময় যে পুরটা তৈরি করছি না, সেই পুরটা দিচ্ছি। এই পানি দিয়ে এইভাবে করে আটকায় দিব। এমনি আটকে যায়, কারণ ওই পরোটাগুলো একটু ডিফ্রস্ট হলেই তো একদম নরম তুলতুলে হয়ে যায়। যেটা করবো সেটা হচ্ছে একটু ডিমের কুসুম দিয়ে ব্রাশ করব। ডিমের কুসুম দিয়ে ব্রাশ করে না কালো জিরা, তো আমার কাছে কালো সাদা তিলটা নাই, এরকম করে না সবগুলাকে তুমি ইয়েতে কি বলে ফ্রাই প্যানে তেলে ভাজতে পারো, সেঁকতে পারো এমনি শুধু। এই যে দেখো কালারটা কি সুন্দর আসছে, এই যে, আর বেশ মুচমুচাও হয়ে গেছে। তো এইভাবে করে না সবগুলাকে সেঁকে নিব। তো এই যে ঝটপট নাস্তাটা আগে সিমরানকে দিয়ে আসি। প্রথম ব্যাচটা দিয়েছি না, শেপটা একটু এলেবেলে গেছিল। দেখো যে কোনো কিছুই প্রথমবারটা একটু অন্যরকম হয়, তারপরে গিয়ে ঠিকঠাক হয়। আর এখানে দেখো এখন কি সুন্দর শেপটা একদম ঠিকঠাক।
তো এই কাজটা কিন্তু খুব চটপট করতে হবে। পরোটাগুলো না ফ্রিজ থেকে নামায়ে শক্ত থাকতে থাকতেই কেটে, শক্ত থাকতে থাকতেই পরোটাগুলোকে চুলায় দিয়ে দিতে হবে, এই যে পুর ভরে, বুঝছো? তাহলে হবে কি শেপটা একদম সুন্দর থাকবে। এই হবে। এখানে একটু বাটার দিয়ে দিচ্ছি, তাহলে বাটারের ফ্লেভারটা আসবে। আর জানোই তো যে কোনো কিছুতে বাটার যোগ হলে সেটার একটা আলাদা মাত্রা হয়ে যায়। এই যে একদম সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এই যে এখন এগুলোকে পটাপট তুলে ফেলতে হবে। এই যে দেখছো সবগুলো হয়ে গেছে। কয়টা বাজে এখন? 3:30টার মতো বাজে। রাস্তাঘাট দেখো খালি, দু চারটা গাড়ি, দু চারজন মানুষ যাচ্ছে। এই অটো রিক্সাগুলোতে না বসতে খুব ভাল লাগে, নিচু তো আরাম লাগে একদম। ম্যানুয়াল রিক্সাগুলো তখন উঠাই হয় না। চলো দৃশ্য দেখে লাভ নাই, একটু রেস্ট টেস্ট নেই। ফ্রিজ যেদিন পরিষ্কার হয় না সেদিন মনে হয় কি ফ্রিজের মধ্যেই ঘুমায় থাকি বলো, কি সুন্দর ঝকঝক ঝকঝক করে। আজকে হচ্ছে মিনা ভাবি দুধ চা নিবে, তো এখানে ওই যে যেগুলো বানাইছি না, আর এই যে এখানে সস নিলাম। চলো 5:15 বাজে, আজকে আমি তাড়াতাড়ি ছাদে উঠবো। এত সুন্দর মেঘলা ওয়েদার, কাপড়গুলো ভাঁজও করি নাই বুঝছো, পরে ভাঁজ করা যাবে, আগে ওয়েদারের মজাটা নিয়ে আসি। চলো। হ্যাঁ অরণ্য সিমরান, আমি গেলাম। হ্যাঁ আমি যাচ্ছি। কোথায় যাচ্ছি? পাতায়া যাচ্ছি, পাতায়া বিচে। সিমরন বেচারি পড়তে পড়তে দেখো জান শেষ, কি করবে বলো। বাবা আমার পরীক্ষার কথা মনে পড়লে না এখনো ভয় লাগে। মাথার কাছে না বালিশের নিচে নোটসগুলো থাকতো, ইউনিভার্সিটির কথা বলতেছি আর কি, অনার্স আর মাস্টার্সের কথা বলতেছি। ঘুমাতাম না, যখনই ঘুম ভেঙে যেত ভয় লাগতো, তৎক্ষণই টেবিল ল্যাম্পটা জ্বালায় না শুয়ে শুয়ে পড়া শুরু করতাম, বুঝছো। কি দিন গেছে, অগ্নি অরণ্য, ওদের পরীক্ষা, আমার পরীক্ষা, সব পরীক্ষা নিয়ে একটা পরীক্ষার মধ্যেই ছিলাম। তো চলো ছাদে যাই, ছাদের এখন মেঘলা বাতাস, দোলনায় দুলে দুলে আগে একটু বাতাস খাবো। অ্যাডেনিয়ামের এই ফুলগুলো দেখো গোলাপের মতো না, কি সুন্দর। এই গাছটা কেনা, আর বাকিগুলো তো সব হচ্ছে এরকম সিঙ্গেল প্যাটেল আর কি, একটা করে পাতা পাপড়ি। কিন্তু এটা দেখো গোলাপের মতো অনেকগুলো পাপড়ি, দেখেও চোখ জুড়ায়। মেঘলা আকাশ দেখো, আকাশে মেঘ একদম, খুব ভালো লাগতেছে। কিন্তু বাতাসটা পাচ্ছি না কেন? চলো ওখান থেকে একটু মেইন রোড দেখি। এই যে মেইন রোড বরাবর না, এই যে দেখো এই রাস্তার ধারে সব এরকম কৃষ্ণচূড়া, এই পুরো রাস্তাটাইতেই কৃষ্ণচূড়া, শুধু বিল্ডিং আর বিল্ডিং। অনেক কবুতর আমাদের এই কয়েকটা বিল্ডিং মিলে না ভাবি, কয়েক হাজার হবে।
হ্যাঁ, কয়েক হাজার হবে। কেউ তো একটু ধরেও না, মারেও না, খায়ও না।
গরমের সময় না এই তালের শাঁসের চেহারা দেখলে একদম আরাম লাগে।
কি বলছো?
ভাবিদের ফোন করব। কি সুন্দর এখন কমলা রঙের একটা রোদ।
ওয়েদারটা তো ভালো, গরম মনে হচ্ছে।
বিস্কুটে সুগার নাই, আছে নাই,
উপরটিতে লেখা আছে নো সুগার, কিন্তু তারপরেও তো কি করে কে জানে।
তারপরে
এক চিমটি হলেও সুগার দেয়।
সুগার ছাড়া কিছু হয় না।
হ্যাঁ দেয় দেয়।
আপনার ইয়েতে ওইটার নাম কি জানি,
একমাত্র চিরাতার পানিতে সুগার, চিরাতার পানিতেও নাই।
চিরতা পানিতে তারপরে
চিরতার পানি, নিম পাতার পানি
ভাবি আমাকে এটাতে
নিম
এতে নাই।
দিয়েন। হ্যাঁ, আমি এটাতে পানি খাইছি তো, এটা
পাতা খান, চিরতার পানি খান, দেখবেন।
খাই, নিম পাতা খাই
না হারালে একটু রাখেন।
আমি তো নিম পাতা খাইতাম।
আমি, এই প্রায় রেগুলার 15 দিন পর্যন্ত খাচ্ছি।
আছে আছে।
কিছু না, ছিল নরম।
আর এখন তো একটা জাত অবস্থা না, রাত্রে যাওয়ার প্রশ্নই ওঠে না।
করবি গাছটার পাতাটা কিরকম হয়ে গেল।
ক্যাম্পের যে ছেলেগুলা, বাপরে বাপ,
করে খাইতাম
করবি
ভাই, এই গাছটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
আল্লাহ এরকম
এটা পানি দিতে হবে একদম গোড়া ভিজায়, কিন্তু কাজ হয় না।
সকালে দিছি,
গোড়া ভিজায় পানি দিতে হবে।
খাইব না।
10 কেজি?
10 কেজির একটু বেশি।
তা তো ভালো হয়েছে অনেক।
না, কিন্তু আমাদের যে 18 কেজি 14,000 টাকা নিচ্ছে।
মনে করেন আগে ফ্রিজে দুইটা কালার ছিল, সাদা আর নীল বা এরকম, আর এখন দেখেন কত মাল্টি কালারের ফ্রিজ, লাল হলুদ সবুজ কত, তার মানে
লাল বাবা, মেরুন,
আমার বাসায় মিক্স করা।
অ্যাট্রাকশন করে।
থাবা থাবা ফুলগুলা দেয় না ভাই, কি অবস্থা।
আগে ফ্যান দেখলাম তিনটা পাখা, এখন দেখি চার পাখা পাঁচ পাখা।
হ্যাঁ, আচ্ছা এটা কি কিরকম না
কি ভাবে
তো এগুলো মানুষকে
চুলাতে পর্যন্ত দিছে।
কি?
একটা ইয়ে কি বলবো, মানে ইয়ে কি কদম ফুল, কদম
কামিনী ফুল গাছ একটা ইয়া।
আমরা খাচ্ছি, ভাই
ফুল।
এই তোমার ছেলে জিজ্ঞাসা করছে কি এটা?
হলো গাছে পানি দিচ্ছে।
এই ওকে বুঝাও এটা কি। হ্যাঁ,
এটা পাম ট্রি দেখছো? পাম দেখছো? পামটা যখন গ্রিন থাকে তখন ওইটার সিডটা এরকম সফট থাকে, আর যখন ওইটা
এক ঘন্টায়
অরণ্য আর সিমরান যাচ্ছে রিক্সা রাইড করতে। অরণ্যর
ওর একটা জিনিস লাগতো,
অফিস শেষ না? যাও, এটা খুব ভালো। প্রতিদিন একটু করে ঘুরবা, হাঁটাচলা করবা, বাসায় বসে কাজ করতে করতে তো গাছ হয়ে যাবা পরে। যাও, আল্লাহ তোমার হাওলা ফি আমানিল্লাহ। পাপাও যাবে, আমার কাছে দাও। ও আসো আসো বুতু, আসো, চলে আসো। মাসুদ আহমেদ বাইরে যাচ্ছে, এখন আমি একদম একা। জম্পেশ করে একটু রং চা খাবো। এই হাতটা দেখতে কি ভাল লাগতেছে না? মনে হয় যে ব্লেসিংস, মনে হয় না, এটা আসলে ব্লেসিংসই। এটা থাইল্যান্ডের না, ফ্লোটিং মার্কেট থেকে কিনছিলাম। ফ্লোটিং মার্কেটে যেন কোন একটা ভিলেজে। যাও ফি আমানিল্লাহ। হ্যাঁ আমি যাচ্ছি। কয়টার ঘন্টা বাজলো? 7:30 বাজে। তো ওই যে দেখো সবাই চলে গেছে, ভুতু, আমি আর এসাব, আমরা তিনজন। তো চলো এখন না মজা করে এক কাপ রং চা খাবো, বুঝছো? ওয়েদারটা ভালোই, ঠান্ডা ঠান্ডা আছে। আর এই যেরকম না সবাই একসাথে চলে গেলে না আমার ছোট মানুষের মতো ভয় লাগে জানো। কিসের ভয় জানো? ভূতের ভয়, ভূতের ভয় লাগে। এত ভূতের ভয় লাগে না একা থাকলে। এই যে এখন ওরা চলে গেছে মাত্র 7:30 বাজে, আমার ভূতের ভয় লাগতেছে। এই জন্য ওই যে ওয়ার্ম লাইটটা বাদ দিয়ে যে হোয়াইট লাইটটা, মানে সাদা লাইটটা জ্বালালাম, চড়া লাইট। এই হচ্ছে অবস্থা। আর এখন 7:30 বাজে, তো 8:45 বা 9টার দিকে ছাদে যাব, গিয়ে হাঁটাহাঁটি করবো, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবো কয়েকজন মিলে আর কি। ভাবিরা যারা আমরা ছাদে উঠি সবাই কম বেশি যার যেদিন সুবিধা হয়, এরকম একটা আপাতত প্রোগ্রাম হাতে নিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।